বর্তমান সময়ের আলোচিত মুখ আরজ খান ও তানিয়া বৃষ্টি। তাই তো আবার গোপন ভিডিও নিয়ে ফাঁস করলেন তানিয়া বৃষ্টি নিজেই। এ বিষয়ে তানিয়া বৃষ্টি বলেন, বর্তমানে আমি প্রেগন্যান্টে রয়েছি, তবে এটা আরজ খানের বাচ্চা, যেটা কিনা প্রথমত সমাজ দেশ বহির্ভূত কাজ। এটা ছাড়া গোপনে বিয়ে ছাড়া এই কাজটা করা আমার খুবই অন্যায় হয়েছে, তিনি বলে তিনি স্বীকারোক্তি দিয়েছেন নিজ মুখে। এ বিষয়ে প্রথমত আরজ খান রাজি না হলেও শেষমেশে সমস্ত বহির্ভূত হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আরজের পরিবারকে প্রস্তাব পাঠানো হলে প্রথমত আরজ খান অস্বীকৃতি জানান। ফলে এ বিষয়ে মতামত শুরুতেই না থাকলেও পরে কিন্তু রাজি হয়ে যান। তাই তো আজ স্বহস্তে নিজ হস্তে তিনি তার হাজবেন্ডের বাসায় চলে আসেন এবং নিজ হস্তে আরজ খানকে সাজুগুজু কিংবা মেকআপ করতে অনেকটাই সাহায্য করেছেন। আর এই বিষয়টা নিয়ে বর্তমানে টিকটক, ফেসবুক, ইউটিউব সবখানে কিন্তু তুমুল আলোড়ন সৃষ্টি করেছে সামান্য একটা বিষয়। তো আরজ খান ও তানিয়া বৃষ্টির এমন এই কুকাণ্ড খান খতরনাক বিষয় আপনার কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।